Let him concentrate. এটাও বনানী মুখোপাধ্যায়।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকঠাক পৌঁছে গেছো তো? আরে ওকে, না না, আমার জন্য ভাবতে হবে না, আমি ঠিক আছি। দেখ হাঁটতে পারছি না, বাইরে বেরোবো কি করে? হ্যাঁ হ্যাঁ, এসে গেছে বোধহয়, চা করছে। এটা কে? আগে তো দেখিনি কোনদিন। কার কার মাসি? চম্পার? সেটা আবার কে? ও, রাঙা মাসির বাড়ির মেয়েটা, তার মাসি। হ্যাঁ ঠিক আছে। ধ্যাত তারি, বলছি না বেরোবো না, তবু সে এক কথা ঘ্যান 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 ঘ্যান। ঠিক আছে, রাখছি, বাই।
দাদা বাবু, দাদা বাবু, এই নেন চা। খুব দেরি হইয়া গেল নাকি?
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, thank you thank you.
দাদা বাবু আমার সাথে ইংরাজি কইয়েন না, আমি ওটা বুঝি না।
ও মানে ওই thank you মানে হচ্ছে ধন্যবাদ ধন্যবাদ।
কিন্তু ধন্যবাদ কইলেন কেন? আমি তো ধন্যবাদে কিছু করি নাই।
ওই যে তুমি চা এনে দিলে তাই।
এটা তো আমার কর্তব্য, তাই না? আপনারে দেখা, ঠিক সময় খাইতে দেয়া, এইসব তো কর্তব্যের ভিতরেই পড়ে। তা চাটা ঠিক হয়েছে তো? আমি তো জানি না আপনি কেমন চা খান, লিকার চা না দুধ দিয়া। আপনার কি সুগার আছে? তাইলে তো চিনিও বাদ।
না না, ঠিক আছে ঠিক আছে। তুমি একটা কাজ করো তো, আমি একটু লেখার চেষ্টা করবো এখন। হ্যাঁ, আমার আবার তো ওইটাই কাজ না।
জানি জানি আপনি একজন লেখক, আপিস টাপিসের কোনো বালাই নাই, খালি বাড়িতে বসে বসে লেখেন, তাই তো? কিন্তু এখন তো আপনার পায়ে ব্যথা, এখন লাগবার তো দরকার নাই। ওইটা ওই ব্যথাটাকে সাইরা যাও, তারপর আবার লাগবেন।
পায়ে ব্যথা তো কি হয়েছে, লিখবো তো হাত দিয়ে।
সে কি, হাতের সাথে পায়ের একটা সংযোগ আছে না?
সর্বনাশ, সাত সকালে কার পাল্লায় পড়লাম এটা?
আপনি কি কিছু কইলেন দাদা বাবু?
কই কই না, কিছু বলিনি তো, কিছু বলিনি।
কি জানি আমার যেন মনে হইল আপনি বিড় বিড় কইরা কিছু কইলেন। ওইটা তো আবার বড়ই চিন্তার ব্যাপার।
আবার কিসের চিন্তা? ওই তো মোটে থামতে চায় না, লাইন দিয়ে কত বেরিয়ে যাচ্ছে, one after another, one after another, কি মুশকিল।
চিন্তার ব্যাপার হইল, আমার একটা জামাই বাবু আসছিল, তো সে সর্বক্ষণ নিজের মনে কথা কইতো, কি কইতো সেইটা কোনোদিন শুনি নাই। একদিন মনে হইল যাই তো জামাইবাবুর পিছনে গিয়া খাড়াই শুনি কি কথা কয়। আরে আমার পোড়া কপাল রে, কি শুনলাম কন্ত।
আরে আমি কি করে জানবো তুমি কি শুনলে? আমি কি ছিলাম নাকি সেখানে?
বিরক্ত হইয়েন না দাদাবাবু, বিরক্ত হইয়েন না, কারণ ব্যতীত বিরক্ত হওয়া উচিত না, বুঝলেন? ও হ্যাঁ, যা কইতেছিলাম, জামাইবাবুর পিছনে খাড়াইয়া শুনি উনি কয়, পদ্ম আমি তোমারে খুব ভালোবাসি, তোমারে ছাড়া আমি বাঁচুম না।
পদ্ম, পদ্ম, পদ্মটা কে?
খাইছে, আপনি পদ্মরেই চিনেন না? আরে আমি তো পদ্ম।
তা আমি কি করে জানবো তুমি পদ্ম না গোলাপ? আমি তো তোমাকে আজই প্রথম দেখছি নাকি?
তাই আগে দেখেন নাই? খাইছে রে, আমি কিন্তু আপনার একদিন চুপি চুপি এসে দেখা গেছি।
কেন চুপি চুপি কেন?
আমার বৌদিদি কইছিল না ডিস্টার্ব করণের দরকার নাই,
কি কি? গুড, আমিও তাই বলছি, ডিস্টার্ব করণের দরকার নাই। তুমি যাও, ভেতরে যাও, একটু রান্না বান্না করো, আমি একটু আমার কাজ করি। হ্যাঁ ঠিক আছে, আমি যাও কাজ।
রাইন না তো বৌদিদি সাইরাই গেছে, আমি শুধু ভাইত করুম। আচ্ছা আপনি কেমন ভাত পছন্দ করেন, জুড়া জুড়া না গলা গলা? একটা সিটি জুড়া, দুই সিটি গলা, কোনো চিন্তা কইরেন না।
কিন্তু এবার তো চিন্তা করতেই হচ্ছে। তোমার একটা কথা বলি শোনো।
একটা কেন, আপনি 10টা কথা কন।
না, আমি একটা কথাই বলবো, মন দিয়ে শোনো। আমি বেশি কথা বলি না, বলতে ভালোবাসি না, শুনতেও ভালোবাসি না। বেশি কথা বললে আমার মাথার যন্ত্রণা হয়, শুনলেও মাথার যন্ত্রণা হয়।
তবে তো মহা চিন্তার কথা, কথা কইলে মাথা যন্ত্রণা, শুনলেও। আপনার কি চক্ষুতে কোনো সমস্যা আছে?
ও
তাইলেও তো মাথার যন্ত্রণা হয়, টিভিতে তো ডাক্তার বাবুরা তাই কয়।
না, আমার চক্ষুতে কোনো সমস্যা নাই।
অত জলদি জলদি উত্তর দিলে তো চলবো না, চিন্তা কইরা উত্তর দেন, মাথা বইলা কথা। আপনি কি কম দেখেন দাদা বাবু? মাথা ঘুরায়, হজম হয়?
কি হজম? কার হজম?
আপনার হজম আবার কার?
আমার।
আমার তো ওই সবের কোনো প্রবলেমই নাই, খাওয়ার পরই একখানা বড় কইরা ঘেঁও ঢ্যাক, ব্যাস।
এটা কি? এটা কি? সেটা
আপনার হয় ও ঢ্যাক?
সেটা কি? কি বলছো তুমি এ সমস্ত?
আরে বাবা ঢ্যাক ঢ্যাক হয়।
আরে সেটা কি?
এত জোর দিয়া কথা কেন? আমি জিগাই আপনার কি খাবার পরে ঢ্যাক ওঠে? মানে খাইবার পর কি
আরে
হয়? ও কি যেন কন আপনারা, ওই যে ঢ্যাকুর ঢ্যাকুর ঢ্যাকুর।
হ্যাঁ শালা, তুমি ঢ্যাক ঢ্যাক করছো কেন? না জানি না আমি ওসব ঢ্যাক ফ্যাক হয় কিনা জানি না।
সর্বনাশ, আপনার তো মাথার অবস্থা খুবই জটিল, ঢ্যাক উঠে কিনা তাই মনে করতে পারতেছেন না। আচ্ছা আপনি টিভি দেখেন?
হ্যাঁ দেখি, কিন্তু কেন?
এখন লাল কাপড় পরা দাড়ি গোপলারা সাধুরে দেখছেন?
কে লাল কাপড় পরা?
সাধু সাধু কত রকম কসরত দেখায়, এই ডিগবাজি খায়, আবার তখনই মাথাটা মাটিতে ঠেকাইয়া পা দুখান উপরে উঠাইয়া দেয়, এক কান দিয়া নিঃশ্বাস লয় আর একটা কান দিয়া নিঃশ্বাস ছাড়ে।
ও
টিভির ভিতর কত মানুষ ওর সাথে কসরত করে, বুড়া বুড়ি রোগা মোটা সব। আপনিও করবেন, দেখবেন সব যন্ত্রণা সাইরা যাইব। দাদা বাবু, ও দাদা বাবু, আমি কি আপনারে দেখাইয়া দিমু পা দুখান কি কইরা উপরে উঠায়?
না না, একদম না, কিচ্ছু দেখাবার দরকার নেই, তুমি এখন যাও।
দেখবেন?
শিগগির যাও।
অথবা যাও যাও কইতেছেন কেন? আমি তার কানে কম শুনি না, আর আপনি যাও কইলেই তার হইব না। বৌদিদি আমারে কইয়া গেছে আপনারে যত্ন করতে, কইছে পদ্ম দাদাবাবুর একা ছাইরো না, সর্বসময় হাত ধইয়া থাকবে, বাথরুম যাইবার সময় অবশ্যই সাথে যাইবা।
খবরদার খবরদার বলছে, একটা কথা বলবেন। আমার গার্জেন এসছেন, আমাকে হাত ধরে বাথরুমে নিয়ে যাবেন। বাথরুম সর্বনাশে কি বাকি রইল আর?
দাদাবাবু, অ দাদাবাবু, বাথরুম যাইবেন?
আবার কি হলো বাবা? কেন কেন আমি হঠাৎ বাথরুম যাবো কেন?
কেন যাইবেন সেটা আপনিই জানেন, আপনার শরীর বড় হইব কি ছোট হইব সেটা তো আপনিই বুঝবেন, ঠিক কিনা? আমি শুধু হাতটা ধইরা থাকুন।
শাট আপ, অনেক হয়েছে, এবার তুমি যাও, আমি আর পাচ্ছি না। দেখো চম্পাবতী নাকি এই রে, না না ওটা ভুলে বলেছি।
চম্পাবতী কারে কন? আমি হইলাম পদ্মাবতী।
আমি একটা বিশ্রাম নেবো এখন, বিশ্রাম
কেন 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 বিশ্রাম কেন? পরিশ্রম তো কিছু করেন নাই।
বেশ করবো, বিশ্রাম নেবো, আমার ইচ্ছে আমি রেস্ট নেবো, যা ইচ্ছে তাই করবো। ও আমার কানের কাছে ঘ্যান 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 করছে একদম। হ্যাঁ একদম কথা বলবে না একদম, যাও তুমি, তোমাকে আমার দরকার নেই।
দরকার নাই মানে কি? নাই মানে কি? বৌদিদি আমারে কত আনন্দ কইরা রাখা গেছে, আর উনি কয় চলে যাও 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 যাও।
আরে এই তো
আপনি রাখছেন নাকি আমারে?
রীতিমতো ঝগড়া করছে আমার সঙ্গে। শোনো, আমি ঠান্ডা মানুষ, কিন্তু মাথা গরম হয়ে গেলে কিন্তু আমি
কি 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 হইয়া গেলে কি? হ্যাঁ, আপনার মাথা গরম হইতে পারে আর আমার পারে না। আর আমার যদি মাথা গরম হয় তাইলে কিন্তু আপনার বাঁচবার কোনো উপায় নাই।
হ্যাঁ তার মানে কি, তার মানে কি?
হ্যাঁ, মানে কিছুই নাই। ওই জন্যই আমার যদি মাথা গরম হয় তখন আমি চিৎকার করি, জিনিসপত্র ভাঙি, খাবারের থালা উল্টাইয়া দিই।
সর্বনাশ,
একজনের বাড়িতে তো টিভি ভাঙিয়া দিছিলাম।
এ কাকে ধরে এনেছে?
কাকে ধরে এনেছে? ওই জন্যই আমারে কেউ রাখে না। বলা তো যায় না কখন আমার মাথা গরম হইব। বৌদিদিরে কইছিলাম আমারে রাখেন না, কিন্তু বৌদিদি কইল দাদাবাবু ঠান্ডা লোক, কিছু কইব না, তাই আমি আসছি। হ্যাঁ,
কি কেলেঙ্কারি রে বাবা!
কেলেঙ্কারি কিছু হয় নাই, ভয়েরও কিছু নাই দাদা বাবু, শুধু জোরে জোরে কথা কইয়েন না, ওইতে আমার মাথা গরম হয়। এরই ভিতর আপনি দুই তিনবার জোর জোর কথা কইছেন, নতুন লোক বইলা সাইরা দিছি, অন্যরে কিন্তু সারি না।
ওরে বাবা ভগবান, কাকে
হ্যাঁ, অত চিকন সুরে ভগবানের ডাকেন কেন?
বাবা রে,
ভয় পাইবেন না, আমি আপনারে মারি নাই ধরি নাই, খালি কইছি। চলেন, বেলা হইল, স্নান করণের টাইম হয়েছে, চলেন।
ওরে বাবা।
দাদা বাবু, ও দাদা বাবু, কি হইল, কথা কন না কেন? ঘুমাইলেন নাকি? যা, এ তো দেখি ঘুমাইয়া পড়ছে, তাইলে একটু ঘুমা, তারপর বাথরুম লইয়া যাবো।
আমি বরং একটুখানি পায়ে হাত বুলাইয়া দিই।
না পাই না, আমি বাথরুমে যাব, আমি বাথরুমে যাব।
ও মা, এই তো ঘুম ভাঙা গেছে গো, কি লক্ষ্মী কি লক্ষ্মী। ধরেন হাত ধরেন, হ্যাঁ চলেন স্নান কইরা ভাত খাইয়া তারপর ঘুমাইবেন। যান বাথরুম যান। ঠিক আছে, দরজা বন্ধ কইরেন না, আমি বাইরে বসে আছি, আপনি স্নান করেন। আমি চোখ বন্ধ কইরা আছি, ভাববেন না।
না না,
কি না কি,
ওই দরজা খুলে রাখবো ভগবান, সর্বনাশ করেছো শালা ফুলপিসির জামাই, তুই আর আসবার টাইম পেলি না। ও বাবা, ও বাবা, এই দরজায় গ্যাঁট হয়ে বসে আছে।
আমি বসছি, আপনি স্নান করেন।
আমি কি একটু হেল্প ফেল্প বলে চেঁচাবো? না না, বড্ড লোক জানাজানি হয়ে যাবে। না, আর তো সহ্য করতে পারছি না আমি।
কি হইল, আওয়াজ নাই কেন? স্নান করেন, জলের আওয়াজ পাই না কেন? দাদা বাবু, হ্যাঁ এইবার শুনতে পাইতেছি, লক্ষ্মী ছেলে, এইবার স্নান করেন।
ওরে বাবা, ওরে বাবা।
আপনি কি একটু গান শুনবেন?
না না, আমি গান শুনবো না।
গামু? কি কইলেন? হ্যাঁ গামু। আচ্ছা আমি জোরে জোরে গাইতে আছি, আপনি শোনেন আর স্নান করেন। আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায়।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ও ওরে বাবা,
ভয় কইরেন না, আমি বৈশা আছি, আপনি স্নান করেন। জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
ও ও।
ও আমার দরদি আগে জানলে।